থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে বসেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি জানিয়েছেন, এই বৈঠকে দুই দেশের মধ্যে গঠনমূলক সম্পর্ক, সীমান্ত নিরাপত্তা, সংখ্যালঘু ইস্যু এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সীমান্তে কঠোর আইন প্রয়োগ এবং অবৈধ অনুপ্রবেশ ঠেকানোর ওপর জোর দেন। দুই দেশকে একসঙ্গে কাজ করার তাগিদ দেন তিনি। বাংলাদেশে সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা নিয়ে ভারতের উদ্বেগের কথা তুলে ধরেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার ইস্যুতে বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে পত্র পাঠিয়েছে বলে নিশ্চিত করেছেন বিক্রম মিস্ত্রি। তবে এই বিষয়ে এখনই বিস্তারিত সম্ভব নয় বলেও জানান তিনি। বৈঠকে মোদি এবং ইউনূস উভয়ই দুই দেশের পারস্পরিক স্বার্থের বিষয়ে গঠনমূলক আলোচনা চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দেন। এদিকে বিমস্টেক ফোরামের নেতৃত্ব গ্রহণের জন্য বাংলাদেশকে অভিনন্দন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী। এই বৈঠকে বাংলাদেশ ভারত সম্পর্কের ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ এক অধ্যায় হয়ে থাকবে বলে মনে করছেন বিশ্লেষকরা।